হ্যালো বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি দেখাবো। আমসত্ত্ব তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে এক বাটি চিনি, বিট লবণ আর চিলি ফ্লেক্স, আর নিয়ে নিয়েছি গাছ থেকে পেড়ে কাঁচা আম। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেব জল আমগুলো সিদ্ধ করার জন্য। আমসত্ত্ব করার জন্য আমি আমগুলো কেটে নেব। বৈশাখ মাস শেষ হয়ে গেছে, এখন জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেছে। এখন আমাদের কাঁচা আম প্রায় ফুরিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এখন সব আমে পাক ধরে যাচ্ছে। আম পেকে যাওয়ার আগে কাঁচা আম দিয়ে আমি আমসত্ত্ব বানিয়ে নেব। আমগুলোর প্রথমে এরকম খোসা ছাড়িয়ে নেব, নিয়ে এরকম পিস পিস করে কেটে নেব। আমগুলি কাটা আমার শেষ হয়ে গেছে। এই আমসত্ত্বটি আমার মতো বাড়িতে আপনারাও করে খেয়ে দেখবেন। ঝাল, লবণ, মিষ্টি, খুবই সুন্দর টেস্টি। এটি আপনারা ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন এক বছর। এই যে আটিগুলো আমি ফেলে দিয়েছি নিচে। আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কড়াইতে যে জল বসিয়ে দিয়েছিলাম আমি, জল ফুটে উঠেছে, ওর মধ্যে আমি আমগুলো দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখে নেব আমগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। আমগুলো মনে হয় সিদ্ধ হয়ে গেছে এত সময়, এই তো খুব সুন্দর। এবার আমি আমগুলো জল থেকে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। একটু ঠান্ডা হয়ে গেলে এরকম একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি আমগুলো এরকমভাবে চেপে নেব। চেপে একদম পুরো ঘন্ট বানিয়ে ফেলবো। বন্ধ করে এই যে এরকম হয়েছে। এবার আমি এরকম একটা নেট নিয়েছি, নেটে এবারটা আমের এই পাল্পগুলো ছেঁকে নেব।
এরকমভাবে চিপে চিপে আমের পাল্পগুলো বের করে নেব, যেন ওর মধ্যে কোনো দলাভাব না থাকে। আমের পাল্পগুলি ছেঁকে বার করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো কড়াইতে। আমের পাল্প ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা চিনি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন দেবেন। এই আমসত্ত্বটি টক, ঝাল, মিষ্টি সব রকমই হবে। দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আর দিয়ে দেবো বিট লবণ। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আপনারা চাইলে ফুড কালারও দিতে পারেন, ফুড কালার অপশনাল। আমের পাল্পটা ফুটে ফুটে যখন এরকম ঘন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে দেব। আমসত্ত্ব ঢালার জন্য আমি এরকম দুটো স্টিলের থালা নিয়ে নিয়েছি। এবার থালায় আমি অল্প একটু তেল দিয়ে থালাগুলো তেল মাখিয়ে নেব। তেল মাখানোর জন্য আমসত্ত্বগুলো তাড়াতাড়ি উঠে যাবে থালা থেকে। এই আমসত্ত্বটা খুবই তাড়াতাড়ি বানানো যায়, 15 মিনিটের মধ্যেই আমসত্ত্বটা তৈরি হয়ে যায়। এবার আমি ঢেলে দেবো থালায়। আমসত্ত্বগুলো আমি থালায় ঢেলে নিয়েছি। এবার আমি 2 দিনের জন্য রোদে দিয়ে রেখে আমসত্ত্বগুলো শুকিয়ে নেব। আপনারা চাইলে উনানের পরে দিয়েও শুকিয়ে নিতে পারেন। আবার দেখা হচ্ছে 2 দিন পর। 2 দিন পরে আমি আবার ফিরে এসেছি। আমসত্ত্বগুলো এই যে 2 দিন লেগেছে আমার শুকাতে। এবার আমি আমসত্ত্বগুলো কেটে দেখাবো।
আমসত্ত্ব কাটার জন্য প্রথমে আমি এরকম একটা চাকু নিয়েছি। চাকু দিয়ে আগে সাইডগুলো এরকম কেটে নেব, যার জন্য আমসত্ত্বগুলো ভালো করে উঠে যাবে। প্রথমে সাইড কেটে নিয়েছি, তারপরে এরকম লম্বা লম্বি কেটে নেব। এবার আমি আস্তে আস্তে আমসত্ত্বটা তুলব। আমসত্ত্বে চিলি ফ্লেক্স দেওয়ার জন্য আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও ওরকম টেস্ট হবে। ঝাল, লবণ, মিষ্টি সব রকমই হবে আমসত্ত্বটা। সবগুলি এরকমভাবে আমি কেটে কেটে তুলে নেব। এই যে আমি এরকম করে লম্বা লম্বা কেটে নিয়েছি। এবার আমি গোল গোল করে রোল করে নেব। সবগুলো এরকম একইভাবে রোল করে নেব। আপনারা এরকমভাবে করে একটা এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে এক বছরের জন্য সংরক্ষণ করে খেতে পারেন। বুড়ু, কেমন হয়েছে আমসত্ত্বটা খেতে?
দারুণ।
আমসত্ত্বগুলো এই যে আমি এরকমভাবে বানিয়েছি, আমার মতো আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরমের দিনে খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।